এই হাঁসের মাংসটি, গরুর মাংস, পিঠা।
কবুতর না আছে।
আর একটু আগে আমরা
ভাই না একটু দাও দাও তোতা ওটা ল তোর মতো শুনি না সাইন ভাই খান মিয়া না ভাবি।
আসসালামু আলাইকুম।
এই যে ভুক্তভোগী।
দোস্ত একটু তাকাও।
লাইভ করতেছো না?
না না না, ভিডিও।
আমি ভাই কি হয়ে গেছে, ডায়াবেটিস হয়ে গেছে ভুক্তভোগী।
যাচ্ছি, ওই যে পিছে একজন আছে,
ওটা নতুন মাল। আমরা
যাইতাছি রনি সানি কই?
নৌকা আছে, এখানে কিছু নদীর বর্তমানে কিছু নদীর মাছ পাওয়া যায়।
এই হাঁসের মাংসটি, গরুর মাংস, পিঠা।
কবুতর না আছে।
আর একটু আগে আমরা
ভাই না একটু দাও দাও তোতা ওটা ল তোর মতো শুনি না সাইন ভাই খান মিয়া না ভাবি।
নারায়ণগঞ্জ, তুইও নারায়ণগঞ্জ। ষোলো লাখ টেপ দিয়ে করতে
এটা তো রাজনীতি, এটা তো রাজনীতি, রাজনীতি।
আমরা এখন ইউক্রেন
ভিসা পাই না, না বাস পাড়ি দিয়া ইটালি যাইতেছি।
আমি মিষ্টি তেমন খাই না, যেটা সত্য কথা। দুই আড়াই মাসে খাওয়া পরে এক একবার।
হ্যাঁ তো আমার বড় হয়েছে কি এই কিছু নিয়ে আমো মিষ্টি
আমরা এই যে ট্রলারে উঠতেছি, এই ট্রলার দিয়ে আমরা ইটালি চলে যাব।
সোনারের এই সাইডে আমরা এই রাস্তাটা।
হুম, এটা বৈদ্যের বাজার।
প্যাকেজ
এ যা আছে সব বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, সব বারো হাজার পাঁচশো লন। দুই হাজার দুই হাজার বাইশশো বাইশশো বাইশশো
কত বিক্রি হলো? ছাব্বিশশো।
কেন গোসল করবেন?
বেটা সামনে
শীতলক্ষা ব্রহ্মপুত্র আরই লাগবো, বুড়িগঙ্গা লাগবো।
মামা গোসল করবেন না? মামা গোসল করবেন না?
আমরা এই মুহূর্তে এটা জায়গার নাম কি শাহিন? রনি?
আমরা এই মুহূর্তে কোনো বাড়ি ঘর, মাত্র দুই তিনটা বাড়ি ঘর।
সাইদ রে, সাত দিনের কন্টেন্ট পাই গেলি। শাইন শাইন মারে কিন্তু তুই কি করিস, ট্রান্সফার করিস কিছু ডলার।
ভাই।
আপনি কবু কি জানে ওগুলো দেখি না, ওটা কি করবো, দোকান আর করবো না, তখন কবু ওইটাই ওইটাই আবার।